আমাদের ফুচকা খাওয়া আরম্ভ হয়ে গেছে। আমি এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফুচকাটা ভেঙে
মুখ তুলো, মুখ তুলো।
না এক এক করে আমি সবাইকে দিয়ে দিচ্ছি। দেখুন ফুচকাটা খুবই মচমচে হয়েছে।
ফুচকা বড় হয়েছে বাবা।
ছোট বাচ্চা তাই ছোটটা দিলাম।
ছোট গাড়ি
কিরে ঝাল লাগছে?
লঙ্কা বাবারে লঙ্কারে খাবো খাবো নি না
কিরে কেমন লাগছে ফুচকাটা?
খেয়ে নিল কেন?
আমি ভেঙে দেবো,
দিয়ে
সঙ্গে একটু হেল্প করে দিচ্ছি।
এধারে চলে তোকে দেখাইবি না,
দেখুন বন্ধুরা,
একা হাতে তো পাচ্ছি না, তাই বোনকে নিয়েছি সঙ্গে, দুজনে মিলেই ফুচকাগুলো দিয়ে দিচ্ছি ওদের।
কি খাইতে হবে খাইতে
কিরে ফুচকা কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
খুবই সুন্দর হয়েছে। তুমি খাবো?
তুমি খাবে?
এদিকে আসো, এদিকে আসো, এই না, এই না, খেতে পাইনি।
আচ্ছা অর্জুন তো ফুড়িয়া।
আমাকে আরো ভালো।
আলু মোলা দিয়ে বলছি, দিচ্ছি, বসো। এই না। কিরে কে কটা খেয়েছু এবার বল।
আমি রয়েছে
দোকানদারের পয়সাটা কোথায় যাবে? দোকানদারের কষ্টটা কি হবে নি? কোনো মজুরি নেই? তোরা খেলেই দোকানদারে খুশি। বোন একটা খাও। হুম, তুমি খাও, ওরা খেতে পারছে না তো ঝাল, খাও।
হুম,
আমি একটা টেস্ট করি কেমন হয়েছে।
আবার যেটা আমার
আলু মাখাটা খুব সুন্দর হয়েছে, ফুচকাটাও খুব সুন্দর হয়েছে। কি গো বোন, ভালো হয়েছে?
আলু মাখাটা খুব সুন্দর হয়েছে। হুম, দারুণ মাখিয়েছে।
তাই আলু মাখা দিয়েই ফুচকো খাচ্ছি। হুম, নে একটা করে শুকনো ফুচকো নে,
ভালো আমাদের ভালো লাগে
ঝাল লাগবে না।
দোকানের থেকে বেশি আলু মোলা দেয়।
এ বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। টাটা। নমস্কার বন্ধুরা, পাল ভিলেজ রেসিপির পক্ষ থেকে আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ভালো লাগবে, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন। আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি ফুচকা রেসিপি। দেখুন ফুচকা তো সবার বাড়িতে কম বেশি খেতে বাচ্চারা সবাই ভালোবাসে, আমরা তো খুবই ভালোবাসি। আমার বাড়িতে আমি, আমার মেয়ে, আমার ঝিয়ারি পুতরা সবাই খুব ফুচকা খেতে ভালোবাসে এবং ক্যামেরাম্যানও তো খুবই ভালোবাসে। তাই আজকে আমি ফুচকা রেসিপিটা বানাচ্ছি, খুবই মজাদার, খুবই প্রিয় রেসিপি। দেখুন বন্ধুরা, আমি একটা এই বড় একটা গামলি নিয়েছি আর নিয়েছি আমি আটা এনেছি। আটা আমি নিয়েছি, কাপ আজ ব্যবহার করছি না, যেহেতু বেশি পরিমাণে বানাবো তাই আমি বাটি নিয়েছি একটা, এত বড় সাইজে একটা বাটি নিয়েছি। ওটা মেপেই আমি আটা সুজিটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই বাটি তিন বাটি যদি আটা নেন তাহলে এক বাটির একটু বেশি সুজি নেবেন, মেপে নেবেন, ঠিক আছে? আমি তাই বাটি মাপ করে নিচ্ছি, বেশি পরিমাণ করব বলেই আমি আজকে বাটি মাপ করে নিচ্ছি। এভাবে এক বাটি নিলাম, দু বাটি, তিন বাটি নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সুজি। বন্ধুরা, এইভাবে আমি এক বাটি সুজি নিচ্ছি, আটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি এই মগেতে মেপে আড়াইশো গ্রামের মতো জল নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই জলটা নিয়েছি, এই জলেতে আমি দিয়ে দিচ্ছি খাওয়া সোডা। আমি জলেতে দিচ্ছি, আপনারা জলেতে দেবেন, কেননা ওই আটা সুজির সঙ্গে দেবেন না। আটা সুজির সঙ্গে দিলে মিক্সটা খুব ভালো মতো হবে না, তাই জলেতে আমি দিয়ে দিচ্ছি। বেশি দিচ্ছি না, এভাবে আন্দাজ মতো দেবেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। প্রথমে আমি শুকনো সুজি আর আটাটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি।
অল্প অল্প সেই খাওয়া সোডাটা যেই জলটাই দিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এইভাবে অল্প। দেখুন বন্ধুরা, এইভাবে সুন্দর করে আমি মিক্সড করে নিয়েছি। দেখুন আমার এই গামলির মধ্যে কিছুই জড়ে নেই, পুরো পুরো সুন্দর গোল হয়ে গেছে। এবার আমি এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। ভিজে কাপড় ঢাকনা দিয়ে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ফুচকার আলু মাখানোটার জন্য যে ভাজা মশলাটা রেডি করে নিচ্ছি, আমি প্রথমে নিচ্ছি শুকনো গোটা লঙ্কাটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার লঙ্কাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে লাল করে আমি ভেজে নিয়েছি লঙ্কাটাকে। এইভাবে আপনারা লঙ্কাগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবেন। এবার আমি নামিয়ে দিচ্ছি লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ভাজার জন্য দিয়ে দিলাম কড়াইতে, এবং দিচ্ছি গোটা এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ সব একসঙ্গে দিয়েই খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার জল দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবং আমি তেঁতুল জলের জন্য তেঁতুলটায় জল হালকা করে দিয়ে রাখছি। এবং আমি এই সাইজের গোটা আলু নিয়েছি। আলুগুলো ফুচকার জন্য আপনারা আলু ছাল ছাড়াবেন না, তাহলে মাখলে আলুটা চিটচিটে হয়ে যাবে। তাই আলুটার খোসা না ছাড়িয়ে আমি আলুটাকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। মাঝামাঝি করেই কাটবেন, বেশি খাদি করবেন না। তাই বন্ধুরা, আলুটাকে এইভাবে খাদি করবেন না, এই রকমভাবে করবেন। এই রকমভাবে আলুগুলোকে খাদি করে আমি আলুগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, জলটা খুবই গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ধুয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আলুগুলোকে দুখাদি করে করেছি, তার জন্য আমি কড়াইতে জলটা বেশি পরিমাণে দিয়েছি। অল্প দিলে হবে না সেদ্ধ, তাই আমি বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি এবং আমি যে মশলাগুলো ভাজা মশলাগুলো ভেজেছিলাম ওটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আমি সব মশলাগুলোকে একসঙ্গেই গুঁড়ো করছি।
তুমি ভেতরে বুঝতে পারছো না।
এইভাবে আমি খুব সুন্দর করে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলাটাকে। এবার আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, যেহেতু মশলাটা সেন্ট উড়ে যাবে তাই আমি ঢাকনা দিয়ে রেখে রেখে দিচ্ছি। একবার আমি দেখি আলু ঢাকনাটা খুলে আলুটা সেদ্ধ, এখনও আলুটা সেদ্ধ বাকি আছে, তাই আমি আর একবার ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি খুন্তির আকাটা দিয়ে আমি দেখে নিচ্ছি সিদ্ধ হচ্ছে কি না। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটাকে আলুটাকে আমি জল থেকে ছেঁকে নিচ্ছি। আলুটাকে আমি ঝাড়াটা দিয়ে খুব সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। এখন ঠান্ডা হবে, তাই আমি এক সাইডে আলুটাকে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক ঘন্টা আমার হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর মিষ্ট হয়ে গেছে, সুজি দিয়েছি বলে কেউ বলবে না, খুব সুন্দর লাগছে। দেখুন একেবারে নরমও নয়, একেবারে শক্তও নয়, ডোটা কত সুন্দর মসৃণ হয়েছে দেখুন। এবার আমি একটু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা বানাবেন, পারফেক্ট দোকানের মতো ফুচকা হবে। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে এবার কেটে নিচ্ছি চাকু দিয়ে এক এক করে।
সাই বাবা সিদর।
আজকে অনেকগুলোই ফুচকা হবে। বন্ধুরা, এগুলো যে কেটে নিয়েছি একে এদেরকে খুব সুন্দর করে এগুলোকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি একটা নিয়েছি লাচি, বন্ধুরা এটাকে আমি একটি একটা লাচিকে আমি এইভাবে লম্বা করে নিয়ে তারপরে এগুলোকেও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার আমি একটাকে খুব সুন্দর করে লম্বা করে নিচ্ছি, আরে করে নিয়েছি। এবার আমি এর উপরে হালকা করে আটা গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি।
ঠাকুর
বন্ধুরা, এইভাবে আমি লম্বা করে এর উপর হালকা করে আটা ছড়িয়ে দিয়েছি।
লাইটার করে দাও।
হ্যাঁ ঠিক আছে, চুপ করে বসো, ফুচকা হোক তারপরে। এইভাবে আমি চাকুটা দিয়ে খুব সুন্দর করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে বসো চুপ করে, দেখো কিভাবে বানাচ্ছি।
বন্ধুরা দেখো, লাইক করে দাও।
হ্যাঁ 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 বলো বন্ধুরা, এইভাবে বাড়িতে বানাবেন। বন্ধুরা, এইভাবে আমি এত বড় করে লম্বা করে নিয়েছি, করে এক এক করে কেটে নেব। দেখেছেন? এর উপরে আমি সাদা তেল দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। হালকা করে সাদা তেল দেবেন। এভাবে সাদা তেলটা মাখিয়ে দিয়েছি। এবার আমি পাঁচ মিনিট সেই কাপড় ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি।
আসছে দাদা আসছে।
হুম, তো দেখুন বন্ধুরা, এইভাবে এক এক করে আমি বেলে নিচ্ছি। সাইডে দেখুন, সাইডে আমার মেয়েও বেলতে লেগে গেছে। বেলনি কাঠ চাকতি কম আছে, তাই দেখুন গ্লাস থালা দিয়ে কি সুন্দর বেলছে। এইদিকে আমার ঝিয়ারি আলুটা সেদ্ধ হয়ে গেছে, ছাড়াতে বসে গেছে। সেইদিকে আমার আরেকজন ঝিয়ারি ও বসে গেছে, গোলটা পাকিয়ে নিচ্ছে, গোল করে নিচ্ছে খুব সুন্দর করে। এদিকে দেখুন এতগুলো আমার বেলা হয়ে গেছে অলরেডি, আরও এখনও আছে এতগুলো পরিমাণে, এতটা পরিমাণ দেখেছেন? আজকে কত ফুচকা হবে তা বলে বোঝাতে পারবো না। আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি অনেকগুলো করবো তাই আমি পাঁচশো তেল দিয়ে দিয়েছি। এইদিকে দেখুন সব দর্শকরা কীরকম কাজ করতে বসে গেছে ফুচকা খাওয়ার জন্য। আজকে আজকে রবিবার, সবাই বসে গেছে। এই যে এতগুলো বেলা হয়ে গেছে অলরেডি, আরও সবাই বেলতে বসে গেছে। একদিকে আলু ছাড়াচ্ছে, এদিকে দেখুন ঝিয়ারি আলু ছাড়াচ্ছে, সেদিকে সবাই বেলতে বসে গেছে। আমি একদিকে ভাজা আরম্ভ করে দিচ্ছি। হালকা তেলেতে দেবো, গরম হালকা গরমে আমি ফুচকাটা ছাড়বো। বন্ধুরা, আমার তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। আমি একটা দিয়ে টেস্ট করে দেখেছি, দেখুন কিভাবে ফুলেছে আমার ফুচকাগুলো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি হাতে করে পাঁচখানার মতো নিয়েছি, একসঙ্গে তেলেতে আমি ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি এক এক করে খুব সুন্দর করে লাল করে আমি ভেজে নিচ্ছি ফুচকাগুলোকে। এতে মচমচেও হবে, খেতেও ভালো লাগবে। এবং যদি একটু হালকা করে ভাজেন তাহলে ওটাকে রোদে দিয়ে শুকিয়ে রাখতে হবে, না হলে থাকবে না, মচমচে থাকবে না। দেখুন এইভাবে আমি এক এক করে সবগুলো ফুচকা আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলু মাখার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কাটাকে অল্প পরিমাণ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ভিজানা ছোলা নিয়েছি এবং ধনে পাতাটা কেটে রেখেছি খুব সুন্দর করে ধুয়ে, এবং গুঁড়ো মশলাটাকে এই যে মিক্সড করে রেখেছি, এবং নিয়েছি জলজিরা, বিট লবণ, এর মধ্যে আছে আমার চাট মশলা। চাট মশলাটা বেশিক্ষণ খুলে রাখলে সেন্টটা উড়ে চলে যায়, তাই আমি চাট মশলাটাকে ডিবার মধ্যে রাখছি। এবং দেখুন এই লেবুটা আমি লেবু জলের মধ্যে কিছুটা পরিমাণ কেটে দেবো। এটা হচ্ছে সেন্ট লেবু। আপনারা চাইলে এই লেবুর পাতাগুলোও টক জলের মধ্যে দিতে পারেন। এবং এখানে আমি তেঁতুলটাকে, পাকা তেঁতুলটাকে খুব সুন্দর করে ভিজিয়ে রেখেছি। এবার আমি খুব সুন্দর করে আলুটাকে মেখে নিচ্ছি এবং সরষের তেলও নিয়েছি সঙ্গে। এবার আমি আলুটাকে খুব সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এদিকে বন্ধুরা দেখুন, তারা অলরেডি এখনও ফুচকা ভাজা চালিয়ে যাচ্ছে। মধ্যে আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দিয়েছি অলরেডি, এবং আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, এবং দিয়ে দিচ্ছি ভিজে রাখা ছোলা। এবার এবার দেবো আমি সর্ষের তেল। আমি এমনি লবণ ব্যবহার করছি না, আমি বিট লবণ ব্যবহার করছি। চাইলে আপনারা এমনি লবণও দিতে পারেন। দু চামচ মতো লবণ দিয়ে দিয়েছি এবং দিচ্ছি পরিমাণ মতো চাট মশলা। দেখুন বন্ধুরা, এদিকে আমার মেয়ে টক জলটা রেডি করছে ফুচকা খাওয়ার জন্য, তার তোড় ঝোড় নিচ্ছে। টক জলের মধ্যে দিয়ে দাও, জল জিরেটা দিয়ে যাও পুরোটা। হ্যাঁ, খুব সুন্দর করে দাও। আমি আরেক জল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। এক চামচ বিট লবণ দিয়ে দাও। আর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চাট মশলাও দিয়ে দিচ্ছি। এবং আমি এই যে সেন্ট লেবুটাকে কেটে রেখেছি, ওইটা আমি রস চুবড়িয়ে দিয়ে দিচ্ছি। শুধু আমি রস দেবো না, এটাকে আমি ফেলেও রেখে দেবো এই টক জলের মধ্যে। খুব সুন্দর টক জলটা সেন্ট হবে, তাই আমি এবার মিক্সড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই ফুচকোগুলোকে খুব সুন্দর করে আলু মলার সঙ্গে দিয়ে দিচ্ছি, আলু মাখানার সঙ্গে। দেখুন খুব সুন্দর মচমচে হয়েছে।